Assalamu alaikum everyone, hope you are all doing good. This is Sheikh Shakil and you guys are watching ProShifter forty-six. Thumbnail R title দেখে আপনারা এখন বুঝে গেছেন যে আসলে আজকের এই ব্লগটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। ইয়েস, আপনারা এখন জেনেই গেছেন যে এই বাইকটা এখন যেটা রাইড করতেছি Pulsar N one sixty, এই বাইকটা আসলে দুই হাজার চব্বিশে এসে আপনার জন্য কেমন হবে। যদি আপনি বলেন এটা হচ্ছে স্পোর্টস কমিউটার অথবা কমিউটার, অথবা যদি বলেন যে নেকেড স্পোর্টস, তাহলেও কিন্তু সব দিক দিয়ে হচ্ছে বিবেচনায় এটা পড়ে। যেহেতু এটা হচ্ছে একটা স্পোর্টি লুক অ্যান্ড এটার মাইলেজ ভালো, এটার সাউন্ড অনেক অ্যাগ্রেসিভ, আর এটার লুকসটাও কিন্তু অনেক অ্যাগ্রেসিভ। অ্যান্ড এটার ওয়েট টু বডি রেশিও যদি আমি বলি, যে এটার যেটা ওয়েট টু পাওয়ার রেশিও যেটা, সেটাও কিন্তু অনেক ভালো অনেক অনেক বাইক থেকে। সো সব দিক থেকে হচ্ছে এটা এগিয়ে থাকতেছে অনেক বাইক থেকে। সো এখন যেটা হচ্ছে যে এটার ভালো দিক এবং খারাপ দিক, দুই হাজার চব্বিশে এসেও কেন আপনি এই Pulsar N one সিক্সটিটা কিনবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো প্রথমে যদি বলি এটা লুকস, এটা লুকস আমার কাছে ফ্যান্টাস্টিক লাগে, যে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, আর এটার লুকসটা হচ্ছে অনেক অ্যারোডাইনামিক আর দেখতে অনেক বেশি মাস্কিউলার লাগে। হ্যাঁ, তো এই ছিল লুকসের ব্যাপার। এখন যদি বলি যে এটার ইঞ্জিন কেমন কোয়ালিটি, এটার যে পাওয়ার টু ওয়েট রেশিও এটা অনেক ভালো। ও রে দেখেন একদম কচুরি যে ফুলগুলো আছে, কচুরিপানা ফুল সুন্দর হয়ে ফুটে আছে। আচ্ছা, তো এখন যে বিষয়টাতে আসছে, এটার পাওয়ার উল্লেখ করে এখানে দিয়ে দিব, এটার পাওয়ার স্পেসিফিকেশন। আচ্ছা, এখানে আমি লিখে দিব, আপনারা দেখে নেবেন, আমার এই মুহূর্তে মনে নাই। তো এটার যদি প্রথম দিক যদি আমি বলি, এটা লুকস অসম্ভব একটা সুন্দর। এটার যদি দ্বিতীয় যদি আমি এটার ভালো দিক বলি, তাহলে হচ্ছে এটার মিটারটা, এটার মিটারে সব কিছু দেয়া আছে। এই
ওকে, আমি যদি এখন এন ওয়ান সিক্সটি অথবা এন টু ফিফটির মিটার নিয়ে যদি কথা বলি, দুইটার সেমই মিটার। তো এটা হচ্ছে সাইড, মানে সাইড স্ট্যান্ড দেওয়া আছে এই জন্য এটার। অ্যান্ড এ হচ্ছে ইন্ডিকেটর মিটার, এ হচ্ছে পাঁচ মিটার। ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে এটা জ্বলে থাকবে। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর, আর হচ্ছে ইঞ্জিন ম্যাল ফাংশন ইন্ডিকেটর। আর এইটা হচ্ছে যে দেখতেছেন, এটা হচ্ছে আরপিএম মিটার।
মানে এটা আরপিএম আরপিএম মিটার, দেন হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, আর তারপর হচ্ছে স্পিডোমিটার, দেন হচ্ছে টাইম অ্যান্ড হচ্ছে ফুয়েল গজ। আর এখানে দেখতেছেন যে ইএফই, এটা হচ্ছে মানে ইনস্ট্যান্ট Fuel Efficiency. আর এই পাশে দেখতেছেন যে সার্ভিস ইন্ডিকেটর, যখন বাইকটা চলে তখন কিন্তু ইএফইটা আসে কিলোমিটার পার লিটারে। এই হচ্ছে বিষয়। তারপরে আমি যদি আরেকটা দেখাই, অডোমিটারটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে অডো। তারপরে হচ্ছে এই যে এখানে যদি আমি মোড বাটনে চাপি, এম বাটনে, তাহলে হচ্ছে এই যে ট্রিপ ওয়ান আসতেছে, দেন ট্রিপ টু, তারপরে হচ্ছে ডিটি মিটার, মানে ডিটি কিলোমিটার। এই যে যদি ডিটিএ কিলোমিটারটা যদি দেখাই তাহলে হচ্ছে আপনার বাইকে কতটুকু তেল আছে সেটার উপর নির্ভর করে হচ্ছে ডিটিটা দেয়। মানে এখান থেকে হচ্ছে দেখাচ্ছে যে বাইকটা হচ্ছে তিনশো সত্তর কিলো এখনও চলবে, যে পরিমাণ ফুয়েল আছে এখান থেকে। এই হচ্ছে মানে অনেক ধরনের ফাংশন আছে এখানে, হ্যাঁ। তো তারপরে হচ্ছে এই যেটা জিরো করা যায়, অ্যান্ড এই হচ্ছে বিষয়। আর আমি যদি দেখাই আবার হচ্ছে অডোমিটার থেকে যাই, অডোমিটার থেকে হচ্ছে আবার ইএফই মোডে চলে গেলাম। এ হচ্ছে বিশাল এটাতে ফিচার দেওয়া আছে। আর দেন হচ্ছে আমি যদি যাই যে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, বাইকাররা যখন ট্যুরে থাকে তখন ফোন অথবা ল্যাপটপ অথবা আপনার ক্যামেরা, আপনার যা মাইক্রোফোন আছে, তখন কিন্তু এটা চার্জ দেওয়ার ব্যবস্থা থাকে না, হ্যাঁ, অনবোর্ডে। তখন এটা কিন্তু আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন। That's good move from Pulsar. আর আমি যদি দেখাই এখান থেকে যে সব যদি চাপার কোয়ালিটি দেখাই তাহলে আমার কাছে খুব ভালো লাগছে, বাটন, হ্যাঁ, সব কিছু ভালো লাগছে আমার কাছে, সব প্রিমিয়াম একদম। এই হর্ন শুনতে পাচ্ছেন। তারপর এই পাশে যদি আসি তাহলে হচ্ছে এটা হচ্ছে ignition off, on off. R on করার সাথে সাথেই কিন্তু টাঙ্কিতে যে ফুয়েল পাম্প আছে সেটা কিন্তু অন হয়ে যায়। অ্যান্ড এটা হচ্ছে হেডলাইট অন অফ সুইচ, আর এই পাশে হচ্ছে ইগনিশন সুইচ।
তৃতীয় যদি ভালো লাগা যদি বলি এই বাইকটার, এটার হেডলাইট। এটা হচ্ছে হেডলাইটটা হচ্ছে projectional, bi directional and bi projection দুইটাই হচ্ছে এটাতে আছে। হ্যাঁ, এটা এবং বাই ফাংশনাল প্রজেকশন যেটা, এটা কিন্তু কাজ করে, হ্যাঁ, হান্ড্রেড টাইমস কাজ করে এটা। অ্যান্ড এটার যে আলো, এটা অনেক দামি দামি ফগ লাইট থেকেও অনেক বেটার আলো এটা প্রডিউস করতে পারে, অনেক লুমিনেন্স এটা। এটা আমার মনে হয়েছে যে আমরা যে প্রাইভেট কার দেখি, হ্যাঁ, প্রাইভেট কারের যে আলো আছে ওইটার মতো অনেক আলো হয় এটাতে, প্রচুর। আমি রাতের একটা ফুটেজ আপনাদেরকে দেখায় দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম পুরা আমার হ্যান্ডেল থেকে এই এই পাশটা থেকে একদম এই পাশ, এই দিক দিয়ে হচ্ছে স্প্রেড করে, পুরো রাস্তা জুড়ে হচ্ছে এটার আলোটা স্প্রেড করে।
দেন আমি যদি এরপরে যদি ভালো লাগার দিক যদি বলি, এটা হচ্ছে যে প্রাইজে আসে এই প্রাইজে হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস কোনো বাইকে নাই, এই বাইকটাতে আসছে। অ্যান্ড ডুয়েল চ্যানেল এবিএস হওয়ার পরেও এটা সামনের যে ব্রেকিং যে আপনার ডিস্ক আছে, এটা কিন্তু হচ্ছে এই সেগমেন্টের সব বাইক থেকে হচ্ছে আপনার আলাদা করবে। একদম তিনশো এম এর একটা ডিস্ক দিয়ে দিছে ভাই, এত বড়। আর এটার যে ব্রেকিং বাইট আমি যদি দেখাই আপনাদেরকে, দেখতেছেন? এই যে এই যে দেখেন একদম দাবায় ফেলতেছে, মানে একদম যদি আমি বলি যে একদম জায়গায় যে ব্রেক করার বিষয়টা, এটা কিন্তু একদম এখানে আছে। হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, আর দুটো হচ্ছে বোশের, আর এটার যে এফআই সিস্টেম ওইটাও কিন্তু বোশের। মানে মোট কথা চমৎকার। নেক্সট যদি ভালো লাগা যদি বলি, এটার যে suspension, oh my god, suspension feedback amazing. মানে এটার ভালো দিকগুলো শুধু বলতেছি, আপনারা পরে বলবেন যে আমি কি তাহলে বাজাজের দালাল বা উত্তরা মোটরসের দালাল? <laughs> না ভাই, এটা আসলে ইউজার ফিডব্যাক আমি দিচ্ছি, ইউজার এক্সপিরিয়েন্স দিচ্ছি। এটা একদমই টোটালি ডিফারেন্ট। এই দেখেন আপনার সাসপেনশন দেখাই, দেখতেছেন? ও মাই গড, একদম ক্রেজি লেভেলের খেলে, পিছনেরটাও খুবই জোস। হ্যাঁ, তো এটার আরও ভালো দিক আছে, মানে এটা ভালো দিক বললে শেষ করা যাবে না। অ্যান্ড এটার যদি আরও ভালো দিক বলি তাহলে হচ্ছে এটার সাউন্ড একদম চুম্মেশ্বরী ভাই, মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না যে এটার সাউন্ড এত সুন্দর আর এত মিষ্টি আর এত লাউড। মজা করে একটা জিনিস বলি, সেটা বলি হচ্ছে যে মাগনা হলার <laughs> বা মাগনা সাইলেন্সার, যেটাই বলেন না কেন, যে আমরা যে ইয়া থেকে হলার কিনি অথবা হচ্ছে এক্সস্ট কিনি, হ্যাঁ, ওই আফটার মার্কেট আফটার মার্কেট এক্সস্টের যে যেরকম সাউন্ড হয়, যেরকম বেজি হয়, এরকম অ্যাকচুয়ালি স্টকে এরকম মানে বেজি থাকে না, কোনো বাইকেই নাই, যেটা হচ্ছে এন ওয়ান সিক্সটি এবং এন টু ফিফটিতে আছে। সো এটার ভালো দিক বললাম। অ্যান্ড এটার সিটিং পজিশন নিয়ে যদি আমি কথা বলি, একদম মানে আমি ফাইভ ফাইভ মানে পাঁচ ফিট পাঁচ, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার জন্য একদম কমফোর্টেবল লাগে, আমার বাইক একদম কমফোর্টেবল একদম। তবে হ্যান্ডেল পজিশন নিয়ে একটু আমার কথা আছে যে এই হ্যান্ডেলটা হচ্ছে একটু মানে রেসিং ক্যাটাগরির করতে চেয়ে এটাকে হচ্ছে একটু মানে অকওয়ার্ড বানায় ফেলছে, বাট আমি ইউজ ইউজ টু হয়ে গেছি, এখন আমার কাছে অতটা বেশি খারাপ লাগে না, আমার কাছে এখন ভালোই লাগে মোটামুটি আগের তুলনায়। তবে অনেকে দেখছি যে এটাতে হচ্ছে জিক্সার অথবা এফজেড এর হ্যান্ডেলটা লাগায় নিয়ে আরও একটু বেশি কমফোর্টেবল ফিল করে। তো এটা একটা খারাপ দিক আছে, আবার একটা ভালো দিক আছে। ভালো দিকটা হলো যে আপনি হচ্ছে যখন আপনি টপ স্পিড উঠাইতে যাবেন তখন কিন্তু আপনি লিন হইতে পারবেন একদম এরকম, তখন কিন্তু আপনার ঘাড়ে অথবা হেলমেটটা এখানে মানে বাইজে যাবে না। এই জিনিসটা হয়তো বা ফোকাস করছে বাজাজ কর্তৃপক্ষ। অ্যান্ড এটার ভালো দিক বললে তো আর শেষ হবে না। দ্বিতীয়ত হচ্ছে এই সেগমেন্টের আমি অনেক বাইকই দেখি না যে হচ্ছে ইউএসবি পোর্ট থাকে, যেটা দিয়ে হচ্ছে আমাদের দৈনন্দিন চার্জ দিতে হয়। অনেক সময় দেখা যায় কি আমরা লং ট্যুরে গেলে দেখা যায় যে আমরা চার্জ করতে পারি না, মানে অন রাইডে থাকলে বা বাইকের উপর থাকলে, তখন কিন্তু এটা কিন্তু খুবই হেল্পফুল কাজ করে। এই যে দেখেন, এখান থেকে আপনি চার্জ করতে পারবেন, মানে ট্যুরে থাকতেছেন আপনি, মানে লং রাইডে গেছেন, আপনার কিন্তু এই ইউএসবি পোর্টটা কিন্তু খুবই কাজে আসবে। দেন এটার যদি নেক্সট ফিডব্যাকের কথা বলি, যে এটার মাইলেজ, এটার মাইলেজ হচ্ছে চুম্মেশ্বরী। আমি এখানে দেখাই দিব যে মাইলেজটা কত পাচ্ছি। আসলে অসম্ভব ভালো, এটার মাইলেজটা অসম্ভব ভালো একটা মাইলেজ পাই আমি এখান থেকে। দেন আর কি কি বলা আছে সব কিছু কভার করে ফেলছি। এইটার খারাপ মানে যদি আপনি যদি বলেন যে ভালো লাগার দিক নাই, হ্যাঁ আমি গতকালকে আমি গতকালকে এন ওয়ান সিক্সটির একটা গ্রুপে পোস্ট করছিলাম, সেইখানে আমি লিখছি যে এই বাইকটা কেন আপনার কাছে ভালো লাগে। এখানে আমি কমেন্টগুলো দেখাই দিব। কেউ বলতেছে লুকস, কেউ বলতেছে মাইলেজ, কেউ বলতেছে এটার সাসপেনশন, কেউ বলতেছে যে এটার যে মাইলেজ আছে, আবার কেউ বলতেছে এটার যে যে এক্সস্টের সাউন্ড নোট এটা খুবই সবার কাছে ভালো লাগে, আবার কেউ বলতেছে যে এটার যে লাইট, এটার যে মানে হেডলাইটের আলো, এটা খুব ভালো লাগে। মানে ওভারঅল মানে এটাতে খারাপ লাগার দিকই খুবই কম। একটা বাইক কখনোই পারফেক্ট হয় না, তারপরেও যদি আমি বিবেচনা করি সব দিক থেকে, তাহলে এটার ভালো দিক উপরেই থাকবে, খারাপ দিক আমি খুবই কম পেয়েছি। এটার খারাপ দিক বলতে আমি এখনও পর্যন্ত কোনো তেমন খারাপ দিক আমার কাছে আমি পাই নাই। এটা আমি রাইড করতেছি, এটা এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড নিছি। সেকেন্ড হ্যান্ড নেওয়া সত্ত্বেও যে এই বাইকটার যে সাউন্ড, এটার বাইকটার যে কোয়ালিটি আর এটা ফিট অ্যান্ড ফিনিশিং নিয়ে যদি কথা বলি, চমৎকার লাগছে আমার কাছে। আমাকে কোনো দিক থেকে ডিসঅ্যাপয়েন্ট করে নাই। আর এই বাইকটার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা নিয়ে যদি আমি কথা বলি, তাহলে হচ্ছে এটার আমার ভালো লাগে হচ্ছে এটার হেডলাইট। হ্যাঁ, আমি এটার হেডলাইটের আলো এত তীক্ষ্ণ ভাই, মানে আমি পুরাই ফিদা। এটার যে সাউন্ড, এটার যে ব্রেকিং, ও মাই গড, এটার যে লুকস, মানে অ্যামেজিং। মাইলেজের কথা তো বললামই না, মাইলেজ আমি পাইছি ফোরটি ফাইভ প্লাস, আর হাইওয়েতে যখন আমি চালাইছি অলমোস্ট আমি ফিফটি ফাইভের কাছাকাছি পাইছি। হ্যাঁ, লিটারেলি অ্যামেজিং যে একশো ষাট সিসির একটা বাইকে এত মাইলেজ। আমি এরকম মাইলেজ পাইতাম হচ্ছে আর ওয়ান ফাইভে, যখন আমি আর ওয়ান ফাইভ চালাইতাম, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, ওইটাতে পাইতাম মোটামুটি ফোর্টি ফাইভ প্লাস পাইতাম আমি হাইওয়েতে, বা হাইওয়ে মিলাইছিল আর কি, অ্যারাউন্ড মানে ফিফটির মধ্যে থাকতো, আটচল্লিশও পাইছি আমি, এরকম পাইছি আর কি। তো এটা হাইওয়েতে মানে একদম কিং লেভেলের বাইক, একশো ষাট সিসি সেগমেন্টের, এটা একদম নেইলড ইট। মানে আমি মনে করবো যে এই বাইকটা কেনা একদম ওর্থ it.
আর অনেকের কাছে এই লুকিং গ্লাসটা খুবই খারাপ লাগে, হ্যাঁ, অনেক অকওয়ার্ড লাগে, অনেক মানে জ্যামে একটু অবশ্যই খারাপ লাগে, আমার কাছেও খারাপ লাগে। হ্যাঁ, জ্যামের মধ্যে জ্যাম ঠেলতে একটু ঝামেলা হয়, তবে view angle, oh my god, অসম্ভব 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 ভালো। হ্যাঁ, যে যে জিনিসটা হচ্ছে খারাপ দিক আছে সেটার কিন্তু ভালো দিকও আছে, ভালো দিকটাই বেশি। অ্যান্ড আমি যদি আরেকটা কথা বলি যে এই বাইকটার ওয়েট একটু বেশি, হ্যাঁ, অন্য অন্য বাইক থেকে হচ্ছে দশ পনেরো কেজি বেশি, দশ কেজি বেশি, ধরেন যে দশ কেজি দশ বারো কেজি বেশি। বেশি হওয়ার কারণে দুইটা জিনিস আপনি ফেস করবেন। এটা হচ্ছে যখন আপনি মেন ওভার করবেন তখন হয়তো বা এতটা ফিল পাবেন না, তবে প্রথম প্রথম একটু মানে আপনার কাছে আনইউজুয়াল লাগতে পারে। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যখন হাই স্পিডে থাকবেন তখন কিন্তু এটা স্টেবল থাকে একদম, মানে প্রচণ্ড পরিমাণে স্টেবল থাকে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এটার হয়তোবা এই জন্যই হচ্ছে একটু ওয়েটটা একটু বেশি করছে বাজাজ কোম্পানি, যেন এটা হাই স্পিডে যখন আমি একশো একশো দশে থাকি তখন তো একদম স্মুথ, একশো বিশেও এটা একদম স্মুথ থাকে, যেমন আর ওয়ান ফাইভ যেমন স্টেবল থাকে। এই জন্য হয়তোবা এটাতে দশ কেজি ওজন বাড়ায় দিছে হয়তোবা। তো এটা যখন টার্নিং রেডিয়াস, আর এটার মানে আরেকটা খারাপ দিক হচ্ছে এটা টার্নিং রেডিয়াসটা যখন আমি কোথাও যদি বাইকটা ঘুরাইতে যাই তখন একটু সমস্যা হয়। যখন একটু আগে আপনারা যখন দেখছেন হাইওয়েতে থাকলে তেমন বেশি প্রবলেম হয় না, তেমন বেশি প্রবলেম আমি ফেস করি নাই। হাইওয়েতে থাকলে অতটা বেশি টার্নিং রেডিয়াস আমি মানে ফেস করি নাই। মানে সোজা কথা এক কথায় বাইকটা আপনার ঘুরাইতে অনেক বেশি জায়গা লাগে। তো এই হচ্ছে বিষয় সর্বোপরি। সো সব কিছুই আমি মানে কভার করার ট্রাই করছি যে এটার প্রস অ্যান্ড কনস, আর হ্যাঁ, আর এটার যে build quality, finishing top notch আমার কাছে লাগছে। বাজাজ কখনোই হচ্ছে তাদের বাইক বা ফিট অ্যান্ড ফিনিশিং নিয়ে তারা হচ্ছে কম্প্রোমাইজ করে না। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে বাজাজের সবচেয়ে ভালো বাইক মনে হয় এটাই, বাজাজের আগে যে পালসার সিরিজের যা বাইক ছিল এটাই। কারণ যেহেতু এখন তারা এই যে এখন একটু খারাপ রাস্তায় আসছি, আপনারা বুঝতে পারবেন। তো বাজাজের যে ফিট অ্যান্ড ফিনিশিং নিয়ে কথা বলতেছিলাম অ্যান্ড কোয়ালিটি, এটা হচ্ছে এখন কেটিএম এর সাথে হচ্ছে ওরা কোলাব করতেছে। সো টেকনোলজি হচ্ছে আদান প্রদান হচ্ছে, that's why এখন এটার কোয়ালিটি, এটা ভাইব্রেশন আমি কোনো ফিলই করি নাই। হ্যাঁ, এটা নয় হাজার দশ নয় হাজার পর্যন্ত আরপিএম হিট করে, তো ওইটাতে আমি ফিল করি নাই। সো এই ছিল প্রোজ অ্যান্ড কনস। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড টিল then আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।